চলতি সপ্তাহেই সরকারের প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। তিনি বলেন, বর্তমানে সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ১৩,৫০০-এর কিছু বেশি সহকারী শিক্ষক পদ শূন্য রয়েছে। এ পদগুলোতে নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের আইনগত বাধাও নেই। নিয়োগবিধিতে কিছুটা সংশোধন করার প্রস্তাবনা ছিল, সেটি অনুমোদনের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিজি আরও বলেন, আমরা একটি পরিকল্পনা হাতে নিয়েছি, তাতে চলতি আগস্ট মাসেই অর্থাৎ আগামী ৭ দিনের মধ্যে ১৩,৫০০ শিক্ষক পদ নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করব। আগামী ডিসেম্বরের মধ্যে নিয়োগের সব ধরনের কার্যক্রম শেষ করার পরিকল্পনা রয়েছে। এটা করা গেলে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক সংকট কমবে। শনিবার ২৩ আগস্ট দুপুরে কিশোরগঞ্জ শিল্পকলা একাডেমি মিলনায়তনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় বিশেষ অতিথির বক্তব্যে তিনি এ তথ্য তুলে ধরেন। প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের প্রস্তুতি নিতে আমাদের সাথেই থাকুন। দেখুন আমাদের চ্যানেলের পুরাতন ভিডিও। আজ থেকেই প্রস্তুতি শুরু করুন।